আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নিয়মিতভাবে আজকেও আবার আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আমি এখন আছি সুনামগঞ্জ জেলার রানীগঞ্জ বাজারে। সো আজকে ভিডিওতে আপনারা দেখতে পারবেন এই বাজারের চতুর্দিকটা এবং এই বাজারে কি কি পাওয়া যায়, কি কি স্থাপনা রয়েছে, সবগুলোই আপনারা উপভোগ করতে পারবেন। সো ভিডিওর শুরুতেই আমি আপনাদেরকে বলে রাখি, যারা আমার ইউটিউব চ্যানেলটিতে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক, আমি এখন আছি সুনামগঞ্জের ঐতিহ্যবাহী রানীগঞ্জ বাজারে। সো এই বাজারটার ভিতরের অংশে আমি ঢুকবো। সো আমি এখন আছি বাজারের প্রথম অংশে, যেদিকে ঢুকা হয়। সো আপনারা দেখতে থাকুন এবং বিশেষ করে যারা সুনামগঞ্জ জেলার বাসিন্দা আছেন, এই এলাকার বসবাস করেছেন, এখন বাহিরে আছেন, বাহিরের দেশে আছেন, সো আপনাদের কাছে এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ আমি আশা করি। সো আপনারা উপভোগ করতে থাকুন ভিডিওটি এবং যারা আমার ইউটিউবের অন্যান্য ভিউয়ার্স আছেন অন্যান্য এলাকার, আশা করি আপনাদের কাছেও এই লোকাল বাজারের বা রানীগঞ্জ বাজারের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। সো আপনাদের যদি ভালো লাগে, এটাই আমার ভিডিও করার সার্থকতা। সো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেছেন রানীগঞ্জ বাজারের মধ্যে কী ধরনের দোকানপাট রয়েছে। বিশেষ করে এইখানে আপনারা সবজি, কাঁচা বাজার বা মাছ, মাংস, কাপড়, জুতা, সব ধরনের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র আপনাদের এ টু জেড সব কিছু আপনারা রানীগঞ্জ বাজার থেকে কিনতে পারবেন। এটা অনেক বড় একটা বাজার, বিশেষ করে গ্রামের মধ্যে অনেক বড় বাজার বা এটা একটা ঐতিহ্যবাহী একটা বাজার। যারা সুনামগঞ্জ জেলায় যাদের বাড়ি, আপনারা সবাই হয়তো জানেন এই বাজারটি কীরকম ঐতিহ্যপূর্ণ বা ঐতিহ্যবাহী। সো দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, এই বাজারের মধ্যে বড় বড় দোকানপাট রয়েছে বা বড় বড় বিল্ডিং রয়েছে। সো আপনারা যারা এই এলাকার বাসিন্দা, আপনাদের অনেক ভালো লাগবে আশা করি এই চিত্রগুলো দেখে। বিশেষ করে যারা দীর্ঘদিন যাবৎ বাহিরে আছেন, আপনারা দেশে আসতে পারেন না, আপনাদের জন্যই আমার ভিডিওগুলো করা। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমি এখন এই সবজির বাজার পার হয়ে যাইতেছি বা সবজির বাজার পাশাপাশি এইখানে আপনারা দেখতে পারতেছেন কাপড়ের বা পোশাকের দোকান রয়েছে। বিশেষ করে এই রানীগঞ্জ বাজারে আপনারা অনেকগুলা কাপড়ের বা ক্লথ স্টোর আপনারা পাবেন। সুপ্রিয় দর্শক, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনারা অনেক কিছু দেখতে পারবেন। আমি চেষ্টা করব এই বাজারটির আনাচে কানাচে যে দোকানপাট ছড়িয়ে রয়েছে সেইগুলো আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে উপস্থাপন করার। সো দেখতে পারতেছেন এইখানে সবজির দোকানগুলা রয়েছে, বিভিন্ন ধরনের গ্রামের সবজি আপনারা এখান থেকে কিনতে পারেন।
সুপ্রিয় দর্শক, আমি বেশি কথা বলবো না, আপনাদেরকে আমি এই বাজারটি ঘুরে ঘুরে দেখাইব যাতে আপনাদের ভালো লাগে। সো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, উপভোগ করুন আজকের এই ভিডিওটি।
সুপ্রিয় দর্শক, আমি আজকের ভিডিওটি শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন। পরবর্তী কোনো ভিডিওতে আবারও দেখা হবে। চেষ্টা করব নতুন কোনো জায়গায় গিয়ে আপনাদের সামনে নতুন ভিডিও উপস্থাপন করার। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।